Welcome friends, NEET U G দু হাজার চব্বিশ অলরেডি আলোচনার শীর্ষে উঠে এসেছে। বিশেষ করে বেশ কিছু তথ্য সামনে আসছে, একদম ভোটের দিনে দুম করে রেজাল্ট পাবলিশ করা থেকে শুরু করা থেকে অনেক কিছুই, এবং বেশ কিছু জিনিস অলরেডি আপনারা দেখেছেন। তার পরবর্তী বিষয়গুলি আমি এই ভিডিওতে ডিসকাস করব। অলরেডি এটা নিয়ে কলকাতা হাইকোর্টে একটি মামলা হয়েছে গতকাল ছ তারিখের ডেটে, তার শুনানির বেশ কিছু পর্যবেক্ষণ সেখানে উঠে এসেছে। যেটা বলা হচ্ছে, পিটিশনার যেটা মামলা করেছেন যে NEET UG দু হাজার চব্বিশ এক্সামিনেশনে ভেরিয়াস টাইপের ইরেগুলারিটি কন্ডাক্ট হয়েছে, অর্থাৎ অনেক রকমের বেনিয়ম এখানে হয়েছে এমনটাই অভিযোগ। এবং সেখানে বলা হচ্ছে যে নিটে সাতশো আঠেরো সাতশো উনিশ পেয়েছে, এর ক্লারিফিকেশন এনটিএ তরফ থেকে দেওয়া হয়েছে, আমি সে নিয়ে আলোচনা করব। যেখানে সরাসরি এই নম্বর পাওয়া যায় না এবং সেই ব্যাপারে এনটিএ যে ক্লারিফিকেশন দিয়েছে, যে জাস্টিফিকেশন দিয়েছেন, সেটা অনারেবল সুপ্রিম কোর্ট আপনার একটি দু হাজার আঠেরো সালের মামলার পরিপ্রেক্ষিতে রায়দান করেছিলেন যে কিভাবে এই নম্বর দেওয়া হবে, মার্কসটা যে বেসিসে দেওয়া হয়েছে। তো তার পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্ট যেটা বলেছে যে justification of such an exercise can not be decided without an affidavit from the National Testing Agency, অর্থাৎ এনটিএ কোনো রকম এফিডেভিট দাখিল না করে নিজের ইচ্ছা মতো এইভাবে সিদ্ধান্ত নিতে পারে না। এই ধরনের সিদ্ধান্ত যেটা এক্সারসাইজ করা হয়েছে যে ফর্মুলাটা। এবং সব থেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে ছাত্রছাত্রীরা যে বিষয়টা জানতে চায় এনটিএর কাছ থেকে, কোন ফর্মুলায় তারা গ্রেস দিল, যেটা শোনা যাচ্ছে যে নম সময় কিছুটা কম পেয়েছিল বেশ কিছু স্টুডেন্টস, তার জন্য নম্বর গ্রেস দেওয়া হয়েছে। এবার কতজনাকে গ্রেস দেওয়া হয়েছে, কোন ফর্মুলায় গ্রেস দেওয়া হলো, তাদের অরিজিনাল নম্বর কি ছিল, বেড়ে কত নম্বর হলো, আগের র্যাঙ্ক কত ছিল, পরের র্যাঙ্ক কত হলো, এই তথ্য সামনে না আসা পর্যন্ত কিন্তু ছাত্রছাত্রীরা নিশ্চিত হতে পারছে না বিষয়টা নিয়ে। এবং এই যে এখানে মামলাটির উল্লেখ করা হয়েছে সুপ্রিম কোর্টে, অ্যাকচুয়ালি এই মামলাটা ছিল ক্ল্যাট দু হাজার আঠেরোর পরীক্ষাকে কেন্দ্র করে। সেখানে কম্পিউটারাইজড পরীক্ষা হয়, সেখানে স্ক্রিনেতে প্রশ্ন অনেক ক্ষেত্রে আসছিল না, স্ক্রিন আপনার আটকে যাচ্ছিল, একটা অপশন থেকে আরেকটা প্রশ্নে যাওয়ার সময় আটকে যাচ্ছিল, ফ্রিজ হয়ে যাচ্ছিল, স্ক্রিনটা হোয়াইট স্ক্রিন হয়ে যাচ্ছিল। অনেক রকম সমস্যার জন্যে বেশ কিছু সময় নষ্ট হয়েছে এবং যারা ইনভিজিলেশন ডিউটি দিচ্ছিলেন তারাও অসহায় ছিলেন। সুপ্রিম কোর্টের ওই মামলাটিতে সমস্তই ব্যাখ্যা বলা আছে এবং সেখানে একটা ফর্মুলা তৈরি করা হয়েছিল কোন নিয়মে এই যে গ্রেস সেটা দেওয়া হবে। আমি একটু বড় করে সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, এখানে যেটা বলা হয়েছিল, ক্ল্যাট এক্সাম অ্যাকচুয়ালি টোটাল সাত হাজার দুশো সেকেন্ডের হয়, মানে একশো কুড়ি মিনিটের পরীক্ষা হয়। এবং স্টুডেন্ট, এখানে যে স্টুডেন্টের নাম বলা হয়েছে সে পাঁচশো তিপান্ন সেকেন্ড তার লস হয়েছিল। যেহেতু কম্পিউটারাইজড পরীক্ষা, সেখানে সমস্ত তথ্যই সামনে উঠে আসে, যেটা অ্যাপ্রক্সিমেট ন মিনিট তার টাইম নষ্ট হয়েছিল। এবং যেটা বলা হচ্ছে তাহলে সে সময় কত পেয়েছিল, ছ হাজার ছশো সাতান্ন সেকেন্ড, মানে প্রায় একশো এগারো মিনিট সে সময় পেয়েছিল পরীক্ষা দেওয়ার জন্য।
এবারে ওই স্টুডেন্ট দুশোটি প্রশ্নের মধ্যে একশো বাহাত্তরটি প্রশ্ন অ্যাটেম্প করেছিল, যার মধ্যে একশো পঁচিশটা সঠিক উত্তর হয়েছিল, সাতচল্লিশটা ভুল উত্তর হয়েছিল। এবং ক্ল্যাটের নম্বর দেওয়ার যে নিয়ম, সেই একশো পঁচিশটা সঠিক প্রশ্নের জন্য সে একশো পঁচিশ পাচ্ছে, আর সাতচল্লিশটা ভুল উত্তরের জন্য পয়েন্ট টু ফাইভ করে প্রতি প্রশ্নের নম্বর মাইনাস হয়, সেই মাইনাস করে তার স্কোর হয়েছিল একশো তেরো পয়েন্ট টু ফাইভ। এবার এখান থেকে যেটা ডিরাইভ করা হয়েছিল তার অ্যান্সারিং এফিসিয়েন্সি, সেটা কিভাবে ডিরাইভ করা হয়েছিল না, এই যে ছ হাজার ছশো সাতচল্লিশ সেকেন্ড সে যে টোটাল সময় আপনার পেয়েছিল পরীক্ষার জন্য, সেটা ভাজিত সে কত প্রশ্নের উত্তর দিয়েছিল না একশো বাহাত্তরটা, অর্থাৎ যেটা ভাগ করে দাঁড়াচ্ছে thirty eight point six five, অর্থাৎ প্রতি প্রশ্নে তার সময় লেগেছিল আটত্রিশ দশমিক ছয় পাঁচ সেকেন্ড। এবং সেই হিসেবে যদি দেখা যায় যে যদি তার সময় নষ্ট না হতো তাহলে সে কতগুলো আপনার অতিরিক্ত প্রশ্নের উত্তর করতে পারত। যেহেতু প্রতি প্রশ্নে তার উত্তর করতে সময় লাগছে প্রায় আটত্রিশ সেকেন্ড করে, এবং সে যেহেতু পাঁচশো তিপান্ন সেকেন্ড লস করেছে, তাহলে পাঁচশো তিপান্ন ভাজিত এই আপনার আটত্রিশ পয়েন্ট সিক্স ফাইভ করলে দেখা যাচ্ছে সে চোদ্দোটা প্রশ্নের উত্তর করতে পারতো। তাহলে এখান থেকে চোদ্দোটা প্রশ্ন সে উত্তর করতে পারতো, এটা নির্ণয় হলো। এবারে তাহলে প্রশ্নটা কি দাঁড়াচ্ছে, সে একশো বাহাত্তরটা প্রশ্নের উত্তর করেছিল, তার সাথে চোদ্দ যোগ করলে সে একশো ছিয়াশিটা প্রশ্নের উত্তর করতে পারতো। তাহলে সেই একশো ছিয়াশির মধ্যে কতগুলো এবার সঠিক হতো, কতগুলো ভুল হতো, সেটা ঐকিক নিয়মে বার করা হচ্ছে। কীরকম না একশো বাহাত্তরটা উত্তর করে সে একশো পঁচিশটা সঠিক উত্তর দিয়েছে, তাহলে একশো ছিয়াশিটা উত্তর করলে সে কতগুলি সঠিক উত্তর দিত না একশো পঁচিশ ইন্টু একশো ছিয়াশি বাই একশো বাহাত্তর, তাহলে সে একশো পঁয়ত্রিশটা সঠিক উত্তর দিত। ওই একই নিয়মে দেখা যাচ্ছে সে একশো বাহাত্তরটা উত্তর দিয়ে সাতচল্লিশটা ভুল উত্তর দিয়েছে, তাহলে একশো ছিয়াশিটা উত্তর দিলে কতগুলি ভুল উত্তর দিত, সেখানে দেখা যাচ্ছে সে একান্নটা ভুল উত্তর দিত। তাহলে এক্ষেত্রে তার স্কোর কত হতো না একশো পঁয়ত্রিশটা সঠিক উত্তরের জন্য একশো পঁয়ত্রিশ আর একান্নটা ভুল উত্তরের জন্য প্রত্যেক প্রত্যেক প্রশ্নের জন্য পয়েন্ট টু ফাইভ করে মাইনাস, এইভাবে মাইনাস করলে তার স্কোর দাঁড়াচ্ছে একশো বাইশ পয়েন্ট টু ফাইভ। এবং আমরা দেখতে পাচ্ছি তার প্রথমে স্কোর হয়েছিল একশো তেরো পয়েন্ট টু ফাইভ আর এখন স্কোর হলো একশো বাইশ পয়েন্ট টু ফাইভ, এই দুটোকে মাইনাস করলে নয়, অর্থাৎ নয় স্কোর তাকে বেশি দিতে হবে। এবং এইটা যে ডিরাইভ করা হয়েছে তারপরও এটা নিয়েও অনেক সওয়াল জবাব হয়েছিল যে সাধারণত দেখা যায় ছাত্রছাত্রীরা প্রথমের দিকে নিশ্চিত যে প্রশ্নগুলি সেগুলি উত্তর দেয় এবং যেগুলি পারবে না সেগুলি শেষের দিকে ফেলে রাখে, অর্থাৎ সমস্ত টাইমটাকে এইভাবে ইউনিফর্মলি ডিস্ট্রিবিউট করা সম্ভব নয়, সিম্পল ঐকিক নিয়মে ভাগ করা সম্ভব নয়। এই সমস্ত পর্যবেক্ষণ করে দু হাজার আঠারো সালে ক্ল্যাট পরীক্ষার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট বেশ কিছু নির্দেশ দিয়েছিল যে কোন ফর্মুলায় এই নম্বর বাড়ানো হবে। তার একটা নিদর্শন আমি আপনাদের সামনে তুলে ধরলাম, এটা সেই জাজমেন্ট কপির মধ্যেই কিন্তু উল্লেখিত আছে। এরপর কলকাতা হাইকোর্ট এর পরবর্তী যে শুনানির যে পরবর্তী অংশে যে বিষয়গুলি বলেছে সেটা আমি ডিসকাস করছি।
Accordingly, the respondent number one মানে N T A shall file an affidavit within a period of ten days from the date of response. অর্থাৎ এনটিএ কে দশ দিনের মধ্যে একটা এফিডেভিট ফাইল করতে বলা হচ্ছে এবং সেই এফিডেভিটে কি থাকতে থাকবে না, এফিডেভিটে তার সাথে প্রথম কথা হচ্ছে যে অ্যালিগেশন করা করেছে পিটিশনার, যে অ্যালিগেশন করেছে তার পরিপ্রেক্ষিতে এফিডেভিট জমা দিতে হবে দশ দিনের মধ্যে এবং সেই এফিডেভিটে আরও যেটা থাকতে হবে সেটা হচ্ছে রিজার্ভেশন পলিসি, অর্থাৎ স্টেট এবং সেন্ট্রালের দৃষ্টিভঙ্গিতে কোন রিজার্ভেশন পলিসিকে মান্যতা দিয়ে মেরিট লিস্ট প্রিপেয়ার করা হয়েছে এটাও সেই এফিডেভিটের মধ্যে থাকতে হবে। এবং এই যে মামলায় এটা আবার দু সপ্তাহ পর এটা শুনানির জন্য রেগুলার বেঞ্চে উঠবে। ইন the mean time যেটা বলা হচ্ছে, ন্যাশনাল টেস্টিং এজেন্সিকে NEET UG দু হাজার চব্বিশ সংক্রান্ত যাবতীয় যা রেকর্ড আছে সমস্ত প্রিজার্ভ করতে হবে, ওএমআর শিট থেকে শুরু করে এভরিথিং প্রিজার্ভ করতে হবে। পরবর্তী ক্ষেত্রে প্রয়োজন পড়তে পারে বা কোর্ট পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এগুলিকে প্রিজার্ভ করতে হবে। এর পাশাপাশি যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, the outcome of the counselling process shall abide by the result of the writ petition. অর্থাৎ স্টেট কাউন্সিলিং বা অল ইন্ডিয়া কাউন্সিলিং যাই হোক, যতটাই হোক, বিভিন্ন স্টেট কাউন্সিলিং তারা করতেই পারে, কিন্তু এই যে কোর্টের কোর্ট পরবর্তী ক্ষেত্রে এই রিট পিটিশনের যে রায় দান করবে, ফাইনাল যে রায় দান করবে, কাউন্সিলিং পদ্ধতি সেই রায় রায়কে মেনে চলতে হবে। অর্থাৎ কাউন্সিলিং পদ্ধতি আপনি এগিয়ে নিয়ে যেতেই পারেন, কিন্তু পরবর্তী ক্ষেত্রে এই কলকাতা হাইকোর্ট যে রায় দেবেন সেই রায়কে মান্যতা দিতে হবে কাউন্সিলিং পদ্ধতিকে। বা ঘুরিয়ে যদি আমরা বলতে পারি যে কলকাতা হাইকোর্টের পরবর্তী ক্ষেত্রে যে রায় দেবে সেটা কাউন্সিল কাউন্সিলিং প্রসিডিওরকে ওভাররাইট করবে। এই হচ্ছে বিষয়টা। এবং যেটা আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন রাজ্যে কিন্তু এই নিয়ে মামলা হতে চলেছে বা কোনো ক্ষেত্রে হয়েও থাকতে পারে। আগামী দিনে NEET UG দু হাজার চব্বিশ সংক্রান্ত কি আপডেট সামনে আসে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আপনারাও এই এই ধরনের যা তথ্য পাবেন সেই তথ্য অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। মোট কথা সাতশো আঠেরো সাতশো উনিশ নম্বরের পরিপ্রেক্ষিতে এনটিএ যে ক্লারিফিকেশন দিয়েছে, যে গ্রেস মার্কস দেওয়া হয়েছে, তার যে একটা ক্ল্যারিটি সেটা কিন্তু সামনে আনতে হবে, এটাই প্রত্যেকের দাবি, কোর্ট থেকেও সেই দাবি জানানো হয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।